নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, তোমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছো মোহনবাগান ইস্ট বেঙ্গলের কলকাতার ডার্বি ম্যাচ যেটা আজকে হবার কথা ছিল সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। গতকাল সকাল অবধি একটা খুবই এক্সাইটমেন্ট কাজ করছিল, আজকে একটা ডার্বি দেখবো আমরা, মারাত্মক একটা ম্যাচ দেখতে চলেছি আমরা, কিন্তু সমস্ত এক্সাইটমেন্টে জল ঢেলে দিল সরকার। এই হচ্ছে ব্যাপার। বেকার বেকার একটা ডার্বি ম্যাচকে তারা কিন্তু বাতিল করে দিল, যার দরুন কিন্তু আজকে মোহনবাগান ইস্ট বেঙ্গলের সেই যে সাংঘাতিক একটা যুদ্ধ মাঠের মধ্যে আমরা দেখতাম সেটা কিন্তু আর দেখতে পাবো না, সেটা থেকে কিন্তু বঞ্চিত গোটা বাংলাবাসী। তো ম্যাচটা না হলেও মোহনবাগান এবং ইস্টবেঙ্গল তারা কিন্তু দুজনেই কোয়ালিফাই করে গেছে কোয়ার্টার ফাইনালের জন্য। এবং কোয়ার্টার ফাইনালে কারা কারা গেল সবটাই তোমাদেরকে জানিয়ে দিই। তো কোয়ার্টার ফাইনালে কিন্তু 8খানা টিম গেছে, 6খানা গ্রুপ থেকে 6খানা টিম গেছে। এছাড়া কিন্তু দুজন বেস্ট সেকেন্ড পজিশন টিম কিন্তু গেছে। সেখানে কিন্তু মোহনবাগান রয়েছে, বেঙ্গালুরু রয়েছে, East Bengal, North East United FC, Indian Army, Punjab FC, Kerala Blaster এবং শিলং লাজং। এই হচ্ছে টোটাল 8টা দল। এবার ব্যাপার হচ্ছে কবে কবে ম্যাচ রয়েছে তোমাদেরকে জানিয়ে দিই। তো তোমাদেরকে মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের কেসটা আগে জানিয়ে দিই। তো 21শে আগস্ট থেকে কিন্তু শুরু হতে চলেছে কোয়ার্টার ফাইনাল। তো 21শে আগস্ট দুখানা ম্যাচ রয়েছে এবং 23শে আগস্ট দুখানা ম্যাচ রয়েছে। তো 21শে আগস্ট কিন্তু ইস্ট বেঙ্গলের ম্যাচ রয়েছে, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলকে শিলংয়ে গিয়ে খেলতে হবে। শিলং লাজংয়ের বিরুদ্ধে সন্ধ্যেবেলা 7টা থেকে কিন্তু হবে। ইস্ট বেঙ্গল শিলং লাজংয়ের বিরুদ্ধে মাঠে নামতে চলেছে, যেটা কিন্তু শিলংয়ে গিয়ে খেলতে হবে ইস্ট বেঙ্গলকে। এবং 23শে আগস্ট কিন্তু মোহনবাগানের ম্যাচ রয়েছে। 23শে আগস্ট মোহনবাগানের সাথে পাঞ্জাবের ম্যাচ কিন্তু হবে কোয়ার্টার ফাইনালে, যে ম্যাচটা বিকেল 4টের সময় হতে চলেছে জামশেদপুরে কিন্তু এই ম্যাচটা হবে। এইটা কলকাতা থেকে সমস্ত ম্যাচকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এখানেও একটা টুইস্ট আছে, আমি তোমাদেরকে বলছি। এছাড়া বাদবাকি আজ যে দুটো কোয়ার্টার ফাইনাল রয়েছে, যেটা নর্থ ইস্টের সাথে ইন্ডিয়ান আর্মির রয়েছে 21শে আগস্টই রয়েছে বিকেল 4টের সময়, যেটা কোকরাঝাড়ে হবে। আর এই দিকে তোমরা যদি দেখো তাহলে বেঙ্গালুরুর সাথে কেরালা ব্লাস্টার এফসির ম্যাচ রয়েছে 23শে আগস্ট কোয়ার্টার ফাইনালে, যেটা সন্ধ্যেবেলা 7টা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে হবে। এই ম্যাচটা কিন্তু অ্যালাউ করা হয়েছে, শুধু কলকাতা ডার্বি বাতিল, এটাই হচ্ছে ব্যাপার। এই ম্যাচটা কিন্তু কলকাতায় হবে। এছাড়া কিন্তু আরও কয়েকটা জিনিস তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে ডুরান্ডের সেমিফাইনাল এবং ফাইনাল তাদের কিন্তু শিডিউল কলকাতাতেই রাখা হয়েছে আপাতত, এইটুকু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক পরবর্তীকালে তো কনফার্মেশন এসে যাবে, তোমাদেরকে জানিয়ে দেবো। তবে কলকাতাতেই কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালের শিডিউল রেখেছে ডুরান্ড কর্তৃপক্ষ, এটাই হচ্ছে বড় কথা। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে গতকাল তো এই যে ডার্বি যে বাতিল হয়েছে এইটা নিয়ে কিন্তু প্রতিবাদ করেছে প্রীতম কোটাল, সৌভিক চক্রবর্তী এবং প্রবীর দাস।
তো যেখানে কিন্তু প্রীতম কোটাল তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তিনি তার মন্তব্য জানান, যেখানে কিন্তু সৌভিক চক্রবর্তী ফেসবুকে পোস্ট করে তার মন্তব্য জানিয়েছিলেন, প্রবীর দাসও তার ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়েছিলেন। তো সব কিছুই মিটলো ব্যাপারটা। কিন্তু তারপরে ফেসবুকে যখন প্রতিবাদ করে সৌভিক চক্রবর্তী, সৌভিক চক্রবর্তীর এই আরজিকর নিয়ে প্রতিবাদ করার পরে কিন্তু তার ফেসবুক অ্যাকাউন্টটাই উড়িয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার, মানে প্রতিবাদ করতে গেলে তার কণ্ঠ রোধ করে দেওয়া হবে, তার অ্যাকাউন্ট উড়িয়ে দেওয়া হবে। তো এটাই হচ্ছে ব্যাপার, সেটা দেখা গেল। এই হচ্ছে ব্যাপার, তোমাদেরকে সবটাই জানালাম। তো দেখা যাক কি হয়। তো মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ম্যাচ কিন্তু 21 তারিখ এবং 23 তারিখে রয়েছে। আজকের যে দ্বৈরথ দেখার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না, 21 তারিখ এবং 23 তারিখ অবধি আমাদেরকে অপেক্ষা করতেই হবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।